তাই আমি আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে বলছি, আপনারা আল্লাহ আল্লাহ রাসূলের রশি শক্ত করে ধরেন। আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণে বলে গেছেন, আমি উম্মতে মুহাম্মাদের জন্য দুটা জিনিস রাখতে গেলাম, একটা আল্লাহর কোরআন, আমার সুন্নাহ। এ যারা আঁকড়ে ধরবো তারা কিয়ামত পর্যন্ত পথ ভ্রষ্ট হবে না। তাই আপনারা আল্লাহ আল্লাহ রাসূলের রশি শক্ত করে ধরেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে রেখে দিচ্ছি। উম্মতে মুহাম্মাদি জিন্দাবাদ, আল কোরআন জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। এই মুহূর্তে দরকার সরকার, এই মুহূর্তে দরকার কোরআন সরকার। বাংলাদেশের রাষ্ট্রীয় আইন প্রতিষ্ঠা করা হয়েছে। বাংলাদেশের রাষ্ট্রীয় আইন
কোরআন চাই, কোরআন চাই।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার বাংলাদেশের রাষ্ট্রীয় আইন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। এদেশে কোরআন সুন্নাহর বিরুদ্ধে অনেক হয়েছে, আর নয়। এখন থেকে একটি কথা, রাষ্ট্রীয় আইন কোরআন সুন্নাহ চাই। আমরা দেশে রাষ্ট্রীয় আইন কোরআন সুন্নাহ চাই। যে যে দল করেন, যে যে দল করেন, বাংলাদেশে 68,000 গ্রামে 90% মুসলমানের দেশে আমরা অন্য কোনো দলকে ক্ষমতায় চাই না। আমরা চাই এদেশে কোরআন সুন্নাহর দল ক্ষমতায় আসুক, যে দলে ক্ষমতায় আসুক, রাষ্ট্রীয় আইন কোরআন সুন্নাহ চাই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ। এই মুহূর্তে দরকার কোরআন সুন্নাহ সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার বাংলাদেশের রাষ্ট্রীয় আইন,
কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ চাই।
বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআনের চাই, কোরআনের চাই। বাংলাদেশের রাষ্ট্রীয় আইন এই মুহূর্তে দরকার, বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআনের চাই, কোরআনের চাই। এই মুহূর্তে দরকার কোরআন সুন্নাহর সরকার। বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআনের চাই, কোরআনের চাই। বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআন সুন্নাহ হলে দেশে শান্তি আসবে, এছাড়া শান্তির কোনো পথ নাই। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সুন্নতি মুসলিম।
এক হও, এক হও,
এক হও, লড়াই করো।
সুন্নতি মুসলিম।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
মোদির দালালেরা।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।
সংসদে চলো, সংসদে চলো।
আল কোরআনের আলো।
সুন্নাহর আলো।
ঘরে ঘরে চলো।
ভারতীয় পণ্য বয়কট, ভারতীয়।
মোদি তুই গেল, মোদি তুই গেল। নারায় তাকবীর, নারায় তাকবীর।
কতটুকু হতে দিত
মোদি তুই গেল,
আমরা এক্ষেত্রে আমরা জাতীয় বাংলাদেশ সরকারকে
মোদি তুই গেল। মুসলমানের শত্রুরা, শত্রুরা,
আহ্বান করব
ইসলামের শত্রুরা, মোদি তুই গেল।
আরো জোরালো ভূমিকা রাখার জন্য। তাহলে বাংলাদেশের তৌহিদি জনতা, ছাত্র জনতা, মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হয়ে আমরা এই বাংলাদেশ থেকে, ঢাকা থেকে ফিলিস্তিন অভিমুখে আমরা যাত্রা শুরু করবো।
বয়কট, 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 বয়কট। ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য।
এই বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষ, স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুসলিম জাতীয়তাবাদী চেতনায় জাতীয় বিপ্লবী পরিষদ সবসময় ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের মুসলমান, বিশ্বের মুসলমানদের পক্ষে সবসময় থাকবে।
ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, পারে না। ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন। সংসদে যাব,
সুতরাং আপনাদেরকে আবার বলতে চাই, জাতীয় বিপ্লবী পরিষদের উদ্যোগে আজকে আমরা যে বিক্ষোভ সমাবেশ এখানে আয়োজন করেছি, এই সমাবেশ আজকেই শুধু না, প্রতিদিন জুমাবার বাদ জুমা আমরা ফিলিস্তিনের পক্ষে এখানে একত্রিত হব ইনশাআল্লাহ। একদিন উদ্যোগে আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। এই পর্যায়ে আমাদের বিক্ষোভ মিছিল হবে। বিক্ষোভ মিছিলে আপনাদের সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। বিক্ষোভ মিছিল পরে আমাদের এখানে প্রোগ্রাম শেষ হবে।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আজকের মতো অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করলাম।
Free, free Palestine! Free Palestine! বিশ্বের মুসলিম গাজা দখল,
নারায়ে তাকবীর।
গাজা দখল। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। Free, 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 free. From the river to the sea, Palestine will be free. Free, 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 free. From the river to the sea, Palestine will be free. Free, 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 free. From the river to the sea, Palestine will be free. Free, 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 free. Gaza দখল রুখে দাও।
এটার উপর দেন।
মুসলিমবাসী এক হও। গাজা দখল
ও ভিডিও নিয়ে চলে গেছে, ও এখন ভিডিওগুলো আপলোড দিয়ে আবার আসবে।
মুসলিমবাসী এক হও।
নেন, আপনি এটা ধরেন, ভয়েস দেন আপনি। আমার এটা দিয়ে ভয়েস দেন, আমি ধরি।
মুসলিমবাসী এক হও। গাজা দখল রুখে দাও। বিশ্ববাসী এক হও। Free, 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 free. Palestine, Palestine! জিন্দাবাদ, জিন্দাবাদ! From the river to the sea, Palestine will be free. From the river to the sea, Palestine will be free. From the river to the sea, Palestine will be free. Free, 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 free. Gaza দখল রুখে দাও। মুসলিমবাসী এক হও। গাজা দখল রুখে দাও। বিশ্ববাসী এক হও। গাজা দখল রুখে দাও। বিশ্ববাসী এক হও। Free, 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 free. From the river to the sea, Palestine will be free. From the river to the sea, Palestine will be free. From the river to the sea, Free, free, Palestine, free, free, Palestine, free, free, Palestine, free, free. Palestine. From the river to the sea, Palestine will be free. Palestine will be free. From the river to the sea. Narayan Takbir! Allahu Akbar! Narayan Takbir! Allahu Akbar! Allahu Akbar! Narayan Takbir! Gaza দখল রুখে দাও। মুসলিমবাসী এক হও। বিশ্ববাসী এক হও। Free, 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 Free free! From the river to the sea! From the river to the sea! Palestine will be free! Free, free! Free, free! Free, free! Free, free! গাজা দখল রুখে দাও! মুসলিম বিশ্ব এক হও!
এটা নেন। ভাই, এটা লিখতে হবে।
উপদেষ্টা আছে, সকল উপদেষ্টার পদত্যাগ করতে হবে।
এই ইমরান আলী ভাই।
বিশেষ করে আসিফ নজরুল সাহেবকে পদত্যাগ করতে হবে।
এই ইমরান আলী। ওর মেয়ে, আমি পিছে দেখতেছি না, খারাপ হয়েছে। মাইকটা দেন।
নতুন সূর্য দেখতে চায়, কোন স্বৈরাচারকে দেখতে চায় না, বাংলাদেশের মধ্যে কোনো আওয়ামী ফ্যাসিস্ট দেখতে চায় না, বাংলাদেশের মধ্যে কোনো ভারতীয় দালাল দেখতে চায় না। গ্রামের পাগল বলে ঘুরে আর গ্রামের মানুষ, বাজারের মানুষ বলে, পাগল, পাগল, পাগল।
দেখি, দেখি। দেখি।
ব্যক্তিকে। সেই ব্যক্তি 1 টাকা দিয়ে এক ম্যাচ ক্রয় করে, ম্যাচ ক্রয় করে একটা কাঠি খরচ করে এক দোকান জ্বালিয়ে দেয়। এক দোকান জ্বালিয়ে দেওয়ার পরেই সব বেরিয়ে দাউ দাউ করে দৌড়াচ্ছে। তখন পাগল বলে, সবে মাত্র একটা কাঠি জ্বালিয়েছি, সব পাগল হয়ে গিয়েছে। ভারতীয় গণমাধ্যমকে বলতে চাই, সবে মাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস বর্ডার গার্ডের পদক্ষেপ নিয়েছে, ভারতীয় মানচিত্র দাবিদার করছে, পূর্ণ মানচিত্র পাওয়ার দাবিদার করছে। তাই ভারতের গণমাধ্যম মাথা নষ্ট হয়ে গিয়েছে। তারা বলতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকলে নাকি ভারতের সমস্যা হয়ে যাবে। প্রয়োজনে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বাংলাদেশের রাষ্ট্রপতি করব।
মাধ্যমে বাংলাদেশের প্রধানমন্ত্রী পূর্ণভাবে আবার নির্বাচিত করব বেগম খালেদা জিয়াকে। বাংলাদেশের মধ্যে আরেকটি সুন্দর ইসলাম রাষ্ট্র কায়েম করব। বাংলাদেশ কোরআন মাজিদের আলোতে সংবিধান চালু করতে হবে। বাংলাদেশ সংস্কার করতে হবে অতি জরুরি, কিন্তু কোরআন মাজিদের বাইরে নয়। আপনারা যারা লঙ্কা যান, তারাই হনুমান হয়ে যান। আপনারা কি জানেন না বাংলাদেশের আধুনিক রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান? আপনারা কি দেখেন নাই উনি খাল খনন করেছেন, গায়ে মাজা কাঠি সব কিছু মিলিয়ে মাটির মধ্যে মিশে গিয়ে উনি খাল খনন করেছেন। আর আজকে আপনারা ময়লার স্তূপের মধ্যে যান, আপনারা লাল গালিচা বিছিয়ে যান, আপনারা লাল গালিচা বিছিয়ে আপনারা খাল খনন করেন। আমাদের কপাল ভালো, আপনারা উল্টে ময়লা পানিতে পড়েন নাই, নাহলে তো আমরা মুখই দেখাতে পারতাম না। আপনারা 300 টাকার কম্বল বিতরণ করতে গেলে লক্ষ লক্ষ টাকা হেলিকপ্টারের ভাড়া বিতরণ ব্যয় করেন। আজকে কার টাকা আপনারা ব্যয় করছেন? আপনারা কি জানেন না এটা শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশে একটি গণবিপ্লব করেছে? আপনারা কি জানেন না শহীদের পরিবার না খেয়ে আছে? আপনারা কি খবর না? শহীদ পঙ্গু হয়ে, শহীদের পরিবারের আত্মীয় স্বজন পঙ্গু হয়ে হাসপাতালে বেডে কাতরাচ্ছে। আজকে আপনারা হেলিকপ্টারে টাকা ব্যয় করেন, দামি দামি গাড়িতে টাকা ব্যয় করেন, কার টাকা ব্যয় করছেন? আওয়ামী সরকার যা করতেছে তার পথে আপনারাও হাঁটতেছেন। আপনাদের উচিত অতি সত্ত্বে কোরআনের মজিদের আলোতের মাধ্যমে দেশে একটি সংস্কার এনে একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে, যেই নির্বাচনের মধ্যে আওয়ামী ফ্যাসিস্ট ব্যতীত সকল দলের অংশগ্রহণ থাকবে এবং ব্যালট পেপারের মাধ্যমে একটি সুস্থ নির্বাচন হবে। আগামী নির্বাচন হবে জনগণের নির্বাচন। আগামী নির্বাচন হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মধ্য দিয়ে একটি নির্বাচন। আগামী নির্বাচন হবে কোরআন আলোকের মধ্য দিয়ে নির্বাচন। আগামী নির্বাচনে বিজয় হবে বাংলাদেশের ইসলাম। আগামী নির্বাচনে বিজয় হবে বাংলাদেশের জনগণ। আগামী নির্বাচনে বিজয় হবে বাংলাদেশের যত গণ অভ্যুত্থানের শহীদ আছে তাদের পরিবারের সকলকে নিয়ে একটি বিজয় আনতে হবে বাংলাদেশের, এবং বাংলাদেশের মধ্যে যাতে আর কোনো লুটপাট চলে, বাংলাদেশের মধ্যে যাতে কোনো আওয়ামী ফ্যাসিস্ট আর জন্মগ্রহণ না করে, বাংলাদেশের মধ্যে এই লুটতরাজ চলছে,
হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন, হয়েছে অনেক।
সামনে মাহে রমজান, এই মাহে রমজানকে উপলক্ষ করে বাংলাদেশের যত সিন্ডিকেট আছে, সকল সিন্ডিকেট ভেঙে দিয়ে খাদ্যদ্রব্য জনগণের আওতায় আনতে হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশের মধ্যে সৌদি যাওয়ার যে বিমান ভাড়ার টিকিট যে মূল্য বৃদ্ধি করেছে, কারণ কি? এখন তো আওয়ামী ফ্যাসিবাদ নাই, আপনারা কেন মূল্য বৃদ্ধি করেছেন? আপনারা কেন মূল্য বৃদ্ধি করবেন? আপনারা অতি সত্ত্বের মধ্যে
আমার পিছে কে? এরশাদ ভাই?
এই সৌদির যে টিকিট, বিমান ভাড়া, এগুলো আপনারা মূল্য বৃদ্ধি কমিয়ে আনবেন। বাংলাদেশের যে প্রবাসী কল্যাণ আছে, প্রবাসী কল্যাণ ভাই বোনদের যারা রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে সম্মান দিতে হবে। আপনারা এয়ারপোর্টের মধ্যে আপনারা যেই আচার ব্যবহার আপনারা এত সুন্দর করেন, প্রবাসী যোদ্ধাদের এটা কাম্য নয়। তারা যেই রেমিটেন্স পাঠায় বাংলাদেশের জন্য আর যেই ভূমিকা পালন করতেছে, আপনারা কি এটা অধিকার দিচ্ছেন তাদেরকে আহত করে এবং তাদেরকে অপদস্থ করে? আপনাদের বলতে চাই, বাংলাদেশ বিমানবন্দরে সুন্দর, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ যে পুলিশ প্রশাসন ভাই বোনদের আছে, তাদেরকে নিয়োগ দেন। তাদের কারণে যাতে আপনাদের কোনো বদনাম না হয়। শেষ পরিশেষে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আপনার হাত ধরে বাংলাদেশে একটি সূর্য দেখবে, আপনার হাত ধরে একটি গণতন্ত্র দেখবে। আমরা চাই না আপনি কোনো বদনাম হন। বিশ্বের বাজারে যেভাবে আপনার সুনাম আছে, বাংলাদেশের মধ্যে আপনি একটি সুনাম অর্জন করবেন। বাংলাদেশের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন দিবেন, যে নির্বাচন জনগণে খাবে, যে নির্বাচন অতীতের স্বৈরাচার ব্যতীত নির্বাচন হবে এবং বাংলাদেশের মধ্যে আমি আওয়ামী লীগ সহ সকল অঙ্গ সংগঠন যা আছে সকলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বাংলাদেশের মধ্যে কোনো আওয়ামী লীগ থাকবে না, বাংলাদেশের মধ্যে কোনো মুজিববাদ, বাংলাদেশের কোনো মূর্তি থাকবে না, মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকবে না। বাংলাদেশের থেকে মূর্তি সরিয়ে নিতে হবে। দরকার পড়ে তোমরা ভারতে নিয়ে মূর্তি তৈরি করো। বাংলাদেশের মধ্যে যে আওয়ামী ফ্যাসিবাদ যে দুর্নীতি করে গিয়েছে, এই দুর্নীতিবাজদের ধরে অতি সত্ত্বে তাদেরকে জেলে নিক্ষেপ করতে হবে। বাংলাদেশের মধ্যে এখনো তারা ঘুরে বেড়াচ্ছে, তারা শরীরের পোশাক বদলাচ্ছে, তারা পোশাক বদলিয়ে আপনাদের মিছিলে অংশগ্রহণ করছে। আপনারা কি দেখেন না তারা দোসর ছিল? আপনারা কি জানেন না তারা শহীদ করেছে আমাদের এই দেশের মা বোন ভাই বোনদের? তারা বাংলাদেশের রাজপথ রক্তাক্ত করেছে, আপনারা কি দেখেন না? আপনারা কেন এখনো তাদেরকে আপনারা আশ্রয় দিচ্ছেন? আপনারা কি টাকার জন্য বাংলাদেশের রাজনীতির একটা গণ অভ্যুত্থান তৈরি করেছেন? গণ অভ্যুত্থান তৈরি করলে গণ অভ্যুত্থান রক্ষা করতে হবে। আমরা বাঙালি জাতি বাংলাদেশের স্বাধীনতা অর্জন করতে জানি, বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে জানি। আমাদের বাংলাদেশের মধ্যে আপনারা জানেন, পাসপোর্টের মধ্যে একটি নিষেধাজ্ঞা ছিল, ইসরায়েল নিষেধাজ্ঞা। আপনারা অতি সত্ত্বে বাংলাদেশের পাসপোর্টের মধ্যে ভারত এবং ইসরায়েল নিষেধাজ্ঞার দাবি তুলতে হবে। সকলে দাবি তুলবেন বাংলাদেশের পাসপোর্টে পুনরায় ইসরায়েল নিষেধাজ্ঞা, পুনরায় ভারত নিষেধাজ্ঞা করতে হবে। বাংলাদেশের পাসপোর্টের মধ্যে কোনো ভারত এবং ইসরায়েলের নিষেধাজ্ঞা এটা দ্রুত বহাল করতে হবে। এবং বাংলাদেশের ভাই বোনদের বলতে চাই, আপনারা ভারতীয় এবং ইসরায়েলি যত পণ্য আছে, সকল পণ্য আপনাদের বয়কট করতে হবে। বাংলাদেশের মধ্যে সকল ভাই বোনরা যারা চিকিৎসা নিতে যান, ভারতের চিকিৎসা নিতে যাবেন না। আপনারা প্রতিবেশী বহু দেশ আছে, সকল দেশের মধ্যে যে আপনারা নেন, চিকিৎসা নেন, ভালো চিকিৎসা পাবেন। আপনারা চীনে যান, সিঙ্গাপুর যান, থাইল্যান্ড যান, আপনারা সেখানে নিয়ে চিকিৎসা নেন। এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের মধ্যে এমন একটি হসপিটাল গড়ে তুলতে হবে, যে হসপিটালের মধ্য দিয়ে বহির্বিশ্বের থেকে আমাদের বাংলাদেশের চিকিৎসা নিতে আসে মানুষ, সেরকম একটা হসপিটাল তৈরি করতে হবে। অতি শেষে বলতে চাই, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই, এই দুর্দিনের মধ্যে দেশকে ক্রান্তিকালে ধরেছেন। আর বলতে চাই, বাংলাদেশে না থেকেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই, দেশের বাইরে থেকেও গণ অভ্যুত্থানের সঙ্গী হয়েছেন, গণ অভ্যুত্থানের সাথী হয়েছেন। আপনারা যারা সমন্বয়করা বলেন আজকে বিএনপিকে, জামাতকে, আপনারা কি জানেন না 19 তারিখে সার্জিস কি বলেছিল? বাংলাদেশের মধ্যে যত আন্দোলন হচ্ছে, জ্বালাও পোড়া হচ্ছে, আপনাদের ব্যানার এটা দায়ভার নেবে না, আপনারা দায়ভার নেবেন না। তাহলে তো 19 তারিখের পরে আপনার আন্দোলন শেষ হয়ে গিয়েছিল। এবং 21 তারিখে, 21শে জুলাই জনাব তারেক রহমান কি বলেছিল যে আমাদের সন্তানদের ফ্যাসিস্ট সরকার হত্যা করছে, রাজপথ রক্তাক্ত করছে, আপনারা এখন থেকে, এই সময় থেকে, এই মুহূর্ত থেকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন, যাতে ফ্যাসিস্ট সরকার পালিয়ে যায়। তাহলে 21 তারিখের পর থেকে আন্দোলন তো বিএনপির আন্দোলন হয়ে গিয়েছিল। আপনারা তো 19 তারিখে আন্দোলন থেকে সরে গিয়েছেন যে আপনাদের ব্যানার যাতে কেউ ব্যবহার না করে। আমি বলতে চাই, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার একটি সুস্থ নির্বাচন দেবে, গণতন্ত্রের ভোটের অধিকার ফিরিয়ে দেবে, ভাতের অধিকার ফিরিয়ে দেবে। ব্যালট পেপারের মাধ্যমে আমরা একটি সুস্থ নির্বাচন করব। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকালাব জিন্দাবাদ, ইনসাফ জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, মরহুম আব্দুল হামিদ খান ভাসানী অমর হোক, অমর হোক, অমর হোক। আসসালামু আলাইকুম।
কেটে দিব, কেটে দিব।